সার্টিফিকেট বাজারে বিক্রি হবে। সব রাখা আছে দিদি, এই দেখেন, এই তার তালিকা যারা এমপ্যানেল হয়েছে, এই তাদের সাদা সাদা ওএমআর, সাদা সাদা ওএমআর দেখতে পাচ্ছেন, প্রত্যেকের সাদা সাদা ওএমআর। শুধু এ না, হ্যাঁ সাদা সাদা ওএমআর, শুধু একটা না, এই দেখুন সব সাদা সাদা ওএমআর দেখতে পাচ্ছেন।
মানে এরা চাকরি পেয়েছিল।
হ্যাঁ, উনি ভেবেছেন যে কিচ্ছু আমি সব হাপিস করে দেবো, কেউ কিচ্ছু দেখতে পাবে না। এই দেখুন সাদা সাদা ওএমআর, সাদা সাদা ওএমআর, সব সাদা সাদা ওএমআর, এই দেখুন সব সাদা সাদা ওএমআর, এই দেখুন সাদা সাদা ওএমআর দেখছেন, দুটো একটা সব এমপ্যানেল হয়েছিল, সব সাদা সাদা ওএমআর, দুটো একটা চারটে, এই দেখুন সব রেখে দিয়েছি, কোনো চিন্তা করবেন না আপনি। আপনি ভাবছেন আপনি করবেন না, ওই যে বলছি না একটা ইয়ে করতে দেবো না বাজারে, প্রত্যেকের কাছ থেকে না, সব দেখছেন এই দেখেন একটা দুটো চারটে করে সব সাদা সাদা।
মানে এরা কি, এদের কাছ থেকে তাহলে টাকা ফেরত নেওয়া, আপনার কাছে সেই লিস্ট রয়েছে, সরকারের কাছে নেই?
হ্যাঁ সব অবভিয়াসলি সরকারের কাছে সব আছে, যে ভয়ে বের করছে না, ওই জন্য বের করলেই এ হবে। সকলের লিস্ট আছে, যাদের যাদের এ আছে তারা যদি মনে করে যে লিস্ট নেই তাহলে ভুল করছেন।
না, এটা সিবিআই এর।
হার্ড কপি সফট কপি সব আছে, টাকা ফেরত দিতে হবে, এই বলা আছে সুপ্রিম কোর্ট। আমরা প্রত্যেকের কাছ থেকে 1 2 3 4 করে প্রত্যেকের কাছ থেকে টাকা আদায় করবার, একজনও যদি অ্যাপ্লাই করে, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেওয়া হবে আইন কি।
হুম।
উনি ভাবছেন এই লিস্ট বের করব না, আমি চোখ বন্ধ করে আছি মানে গোটা সমাজের কেউ দেখতে পাচ্ছে না। দিদি ও গুড়ে বালি হবে না। আর যাদের সিবিআই এর ডাটা থেকে উদ্ধার হয়েছে সেগুলোতেই তো টেন্টেড বলে, ওএমআর টেন্টেড, তাদেরই তো, তারা তো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল তো সুপ্রিম কোর্টের সামনে, যে আমরা এই তো যেমন ধরেন এখানে যেমন ওএমআর, কিছু ওএমআর দেখবেন মানে এই দু চারটে দাগ আছে, যেমন ধরুন কিছু ওএমআর দু চারটে দাগ আছে, আর কিছু ওএমআর একদম পুরো ফাঁকা।
হুম।
দেখুন এইরকম একটি ওএমআর, এই একটা দুটো তিনটে দাগ, একটা ওএমআর, হ্যাঁ তিনটে দাগ শেষ।
মানে এই তিনটে দাগ পরে।
তারা ওই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করে বলেছেন আমরা সাদা খাতা না, আমাদের কিছু দাগ আছে এই পার্টি, তাদেরকে সব স্কুল কন্টিনিউ করতে দিতে হবে।
হুম। আচ্ছা,
এই যে যারা এই কিছুদিন আগে সব বাতিল করলো সরকার, সুপ্রিম কোর্ট বলে দিল না না হবে না। আর কিছু আছে দেখবেন একদম, হ্যাঁ হ্যাঁ কিছু জন আছে দেখেন, দেখছেন একটা, কিছু জন আছে একদম সাদা খাতা একদম, এই দেখুন একদম ঝকঝকে সাদা, ঝকঝকে সাদা, কি ঝকঝকে সাদা।
মানে পরীক্ষায় বসতে যে আবেদন করেছিল, এটা একটা,
হ্যাঁ কিছু জনের আছে একটা এরকম ঝকঝকে সাদা, এগুলো সব ঝকঝকে সাদা, এই দেখেন এই তো দুটো ঝকঝকে সাদা।
মানে এরাও চাকরি পেয়েছে।
হ্যাঁ বাবা, এসব এম প্যানেল, এই গোটা বক্সটা এম প্যানেল, এই যে দেখছেন এই গোটা বক্স এম প্যানেল এরকম আছে, এই গোটা বক্স হচ্ছে এম প্যানেল, আর ওগুলো হচ্ছে ওই group D wait listed, group D not in wait list and empanelled.
আপনারা তো আরো একজন রয়েছে।
সব আছে, চিন্তা করবেন না। হ্যাঁ, ফলে ওই যে যদি মনে করেন যে লিস্ট দেব না তাতে লিস্ট পাবে না, এবং আমি টুক করে তাদের আবার ঢুকিয়ে দিয়ে বন্দোবস্ত করব, আবার লিস্ট টাঙাবেন, ওই কন্ট্রোল এফ মেরে মেরে দেখে নেবো। আগের 2016 সালের নাম্বার বিভাজন কি ছিল? 2016 সালের নাম্বার বিভাজন ছিল written examination 55, academic qualification 35, personality test 10। এই 35টা আবার কিভাবে হতো 2016 সালে? স্কুল ফাইনাল অবলিক মাধ্যমিক or its equivalent, full marks 35-এর মধ্যে 6 মার্কস হচ্ছে এই মাধ্যমিকের জন্য। যদি 60% অ্যান্ড অ্যাবভ কেউ মাধ্যমিকে পেয়ে থাকে তাহলে সে পাবে 6, বিলো 60 to 45 সে পাবে 5, বিলো 45 হলে 4 মার্কস।
5 মার্ক মাধ্যমিকে।
এটা হচ্ছে মাধ্যমিকে। মাধ্যমিকের জন্য বরাদ্দ মার্কস কত? 6। এইচএস এর জন্য বরাদ্দ কত? 6। 60% অ্যান্ড অ্যাবভ হলে 6 পাবে, সিমিলারলি বিলো 60% to 45 হলে 5 পাবে, বিলো 45 হলে 4 পাবে। এবার ওল্ড এইচএস এর কারণ হচ্ছে এই দুটো একসঙ্গে হতো, সেই জন্য 12, যারা ওল্ড ডে পাস করেছে, অর্থাৎ এই 6 + 6 12। এবার আসি ব্যাচেলার ডিগ্রি, ব্যাচেলার জন্য কত? 8। তাহলে এই 6 + 6 + 8 মানে 20 হলো, অথবা 12 + 8, মানে যে যারা যারা ওল্ড সিলেবাসে দিয়েছে তারা ডিরেক্টলি 12-র মধ্যে কত পাবে, আর যারা নিউ সিলেবাসে দিয়েছে মাধ্যমিক এইচএস আলাদা আলাদা, তাদের 6 + 6। ব্যাচেলার ডিগ্রি 8 বরাদ্দ, 60% অ্যাবভ হলে 8 পাবে, তারপর 60 to 45 হলে 6 পাবে, 4 পাবে। পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য বরাদ্দ কত? 10, আর বিএড এর জন্য 5।
5,
অর্থাৎ একটা ছেলের একদম মাধ্যমিক থেকে বিএড পর্যন্ত টোটাল অ্যাসেসমেন্ট হতো 55 + 35 = 90, এই 90-র উপর ইন্টারভিউ লিস্ট হতো। আর বর্তমানে কত? বর্তমানে এই রিটেন এক্সামিনেশন 55টা কত করে দিল? 60, এটা 60 করে দিল, 5 নম্বর বাড়িয়ে দিল। একাডেমিক কত? 10, আগে কত ছিল? 35, একাডেমিকটা কমিয়ে দিল।
35
আর এই 10 মার্কসটা কিসের উপর ভিত্তি করে পাবে? এই 10 মার্কসটা ভিত্তি করে পাবে গ্র্যাজুয়েশনের মার্কসের উপর ভিত্তি করে, অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কসের উপর ভিত্তি করে। গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাবভ 60 হলে 10, বিলো 60 to 50 হলে 8, আর বিলো 50 হলে 6। এবার এই 60 + 10 এই দুটো মিলে ইন্টারভিউ লিস্ট হবে, ইন্টারভিউ লিস্ট এই দুটো মিলে ইন্টারভিউ লিস্ট হবে, ইন্টারভিউ লিস্ট হবে এই দুটো মিলে। এবার এই তারপরে বাকি 30 প্রায়র ইন্টারভিউ লিস্টের পরে এই 1:, আগে যেটা 1:1.6 ছিল, 4 ছিল, এটা 1:1.6 হয়ে যাবে, অর্থাৎ 1:1.4 থেকে 1:1.6 হয়ে গেল।
4 ছিল।
অর্থাৎ জোন অফ কনসিডারেশন, আগে 100 জনের এগেনস্টে 140 জনকে ডাকা হতো, এখন 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 160 জনকে ডাকা হবে, মানে কি 20 জন প্লাস ডাকা হবে।
বাজারে প্রশ্ন বিক্রি হবে।
না দাদা, এখানে একটা প্রশ্ন তো রাখতেই হবে, যেহেতু নতুনদেরও যুক্ত করা হয়েছে, মানে যারা যুক্ত করা হয়েছে, তাহলে মার্কের সিস্টেম যদি আপনি দেখেন, আগের 35 নাম্বার রাখা ছিল একাডেমিকের জন্য, কিন্তু এই মুহূর্তে যদি আবার সেই 35 মার্ক রাখা হয়, তাহলে গ্রাজুয়েশন বা এইচএসসি প্রচুর নাম্বার অনেকে পেয়েছেন, করোনার সময় পেয়েছেন বা তার আগে, তারপরে আমরা যদি দেখি মাধ্যমিকে প্রচুর নাম্বার হয়, সেক্ষেত্রে যদি 10 নাম্বার দেওয়া না হয়, তাহলে তো একাডেমিকে যারা নতুন যুক্ত হবেন তারা তো অনেকটা এগিয়ে যাবেন এবং 16 সালের প্যানেলে যারা রয়েছেন তারা পিছিয়ে পড়বেন।
বাজারে প্রশ্ন বিক্রি হলে নতুনদের নতুন এই দুটো ক্লাব করে করাই যায় না। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া 2016 সালের রুল অনুযায়ী হবে এবং 2016 সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের থেকেই নিতে হবে। আর নতুন যে ভ্যাকেন্সি আছে সেগুলোতে নতুন ছেলেদের নেবে, কিন্তু নতুন পুরাতন পরীক্ষা যেটা বাতিল করেছে সেটাকে তুমি নতুন রুল অনুযায়ী নেবে, এটা হতে পারে না। কার সুবিধা হবে কার অসুবিধা হবে সেটা পরের প্রশ্ন, কিন্তু তার আগে যেটা আইন, এই রুলটা কবে এসছে? 2025 সালের রুলটা 29শে মে।
29 তারিখ।
29শে মে আসা একটি রুল দিয়ে 2016 সালের রিক্রুটমেন্ট রুল গভর্ন হবে? রুলটা তো আগে ফ্রেম করতে হয়, তারপরে তো নোটিফিকেশন। পর নোটিফিকেশন আগে হয়ে গেছে, তারপরে মানে রুল ফ্রেমিং, মানে যদিও নোটিফিকেশনটা তার পরের দিন দিয়েছে, সেটা হচ্ছে মানে সুপ্রিম কোর্টের অর্ডার মতো, কিন্তু সুপ্রিম কোর্ট তার বলেনি রুল ফ্রেমিং করতে। শুধু নোটিফিকেশন লিখে দিলেই তো হবে না, এই রুলটার প্রসপেক্টিভ ইফেক্ট, রেট্রোস্পেক্টিভ তো ইফেক্ট নেই। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া
মানে তা আপনি বলছেন যে এই নোটিফিকেশন তাহলে বাতিল হতে চলেছে?
অবভিয়াসলি প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দেখবেন 10, যেটা আগে ছিলই না। ওরাল ইন্টারভিউ 10, লেকচার ডেমনস্ট্রেশন 10, 30। এই ওরাল ইন্টারভিউ আর লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে 10 10 20 তো একদম নিজের ইচ্ছাধীন নাম্বার দেবে যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে। যারা
আপনারা তো দাবি তুলছেন তার জন্য যে ভিডিও অডিও সব কিছু রাখতে হবে।
সেটা তো পরের বিষয় হলো, কিন্তু তারপরেও আপনি বলবেন যে বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি, কি করবেন?